প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা কথা বলতে চলেছি আপনি যে টাইগার সুপার মনুসেক্স তেলাপিয়া রয়েছে এগুলো কিভাবে আপনি নার্সিং করবেন, অর্থাৎ আঠাশ দিন বয়সের পোনাগুলো নিয়ে আপনি কিভাবে নার্সিং করবেন। আপনি কালচার পুকুরে ছাড়ার পূর্বে পাঁচ সপ্তাহ কিংবা ছয় সপ্তাহ আপনি কিভাবে নার্সিং করবেন। আপনারা নার্সিং পুকুরে সাধারণত পঁচিশ থেকে ত্রিশ পিস কিংবা ত্রিশ থেকে পঞ্চাশ পিস ওজন আসা পর্যন্ত আপনারা কিন্তু নার্সিং পুকুরে টাইগার সুপার মনুসেক্স তেলাপিয়া লালন পালন করে থাকেন। আজকে আমরা আপনাদের সাথে বলবো এই যে আপনি পাঁচ সপ্তাহ সময় আপনি কিভাবে লালন পালন করবেন, কতটুকু পরিমাণে খাবার দিবেন। এখন চলুন আমরা সরাসরি সে কথাতে যাই। আপনি যদি নার্সিং করতে যান, নার্সিংয়ের জন্য আপনার আপনার উপযুক্ত একটি পুকুর সর্বপ্রথম জরুরি। Tiger super monosex tilapia nursing করতে চাচ্ছেন, সেই পুকুরটা অবশ্যই আপনার প্রস্তুত করে নিতে হবে। কিভাবে প্রস্তুত করবেন, আপনারা আপনাদেরকে এর পূর্বে অনেক ভিডিওতে আমরা বলেছি আপনি পুকুর কিভাবে প্রস্তুত করবেন, সেই ভিডিওগুলো আপনারা দেখতে পারেন, অথবা আবারও বলে দিচ্ছি, আপনি আপনার পুকুর সুন্দরভাবে আগে পরিষ্কার করে নেবেন। আপনি যে পুকুরে নার্সিং করবেন বলে ভাবছেন সেই পুকুরের পানি যেন চার পাঁচ ফিট কিংবা সর্বোচ্চ যেন ছয় ফিট হয়, অগভীর কোনো পুকুর যেন না হয়, সেদিকে আপনি খেয়াল রাখবেন। এবং পুকুর তৈরি করার সময় যে পুকুরে আপনি নার্সিং করার জন্য মনুসেক্স তেলাপিয়া চাষ করতে চাচ্ছেন সেই পুকুরে পুকুরে সার প্রয়োগের পূর্বে আপনারা কিন্তু চুন প্রয়োগ করতে পারেন। চুন প্রয়োগ করে সুন্দরভাবে পানি পরিষ্কার করে তারপর পোনা ছাড়তে হবে আপনার। আপনি প্রথমে দেখবেন পানির পুকুরের পানি ঠিক আছে কিনা, দ্বিতীয়ত আপনি চুন প্রয়োগ করবেন প্রতি শতাংশে এক কেজি হারে চুন, তারপর আপনি সার প্রয়োগ করবেন। তারপর কিন্তু আপনার পুকুরটা যখন প্রস্তুত হয়ে যাবে তখন আপনি পোনা ছাড়তে পারবেন। আপনি কত দিনের পোনা ছাড়বেন? এখন একটি গুরুত্বপূর্ণ বিষয় বলি, আপনি যদি তেলাপিয়া মাছ চাষ করতে চান সেক্ষেত্রে কিন্তু সব থেকে গুরুত্বপূর্ণ যে বিষয়টা সেটি হলো সঠিক পোনা নির্বাচন করা। আপনারা যখন মাছ চাষ করেন, মাছ চাষের আশি পার্সেন্ট সফলতা নির্ভর করে আপনার সঠিক পোনা নির্বাচনের উপর। আপনি যে প্রতিষ্ঠান থেকে পোনা নিচ্ছেন সেই প্রতিষ্ঠানটা যদি ভালো না হয় তাহলে তো আপনি মাছ চাষে লাভবান হতে পারবেন। আপনি যতই খাওয়ান না কেন মাছকে, আপনি নার্সিং অবস্থায় যতই খাবার দেন সেই মাছের সঠিক বৃদ্ধি পাবেন না কিন্তু। এজন্য আপনাদেরকে বলি, আপনারা যদি কারো মাছ লাগে আমাদের কাছ থেকে নেন কিংবা যে জায়গা থেকে নেন, বাংলাদেশের বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে নেন। আমরা দীর্ঘ সতেরো বছর যাবৎ সুনামের সাথে মাছের পোনা উৎপাদন করে যাচ্ছি। আমাদের মধুপুর এগ্রোতে আপনারা সব ধরনের মাছের পোনা, বিশেষ করে টাইগার সুপার মনুসেক্স তেলাপিয়া, ট্যাংরা, শিং, গুলশা, এগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। এবং মাছ মাছের পোনা কিংবা মাছের রেণু সহ আমরা দেশের চৌষট্টিটি জেলায় কিন্তু সরবরাহ করে থাকি। আপনারা অনেকেই আমাদেরকে বলেন যে মাছকে খাবার দিতেছি কিন্তু মাছ তো গ্রোথ হচ্ছে না। সেক্ষেত্রে কিন্তু আপনার পোনা যদি সমস্যা থাকে তাহলে কিন্তু আপনার মাছের গ্রোথে সমস্যা স্বাভাবিক হতেই পারে। সেজন্য যে যখনই আপনি মাছ চাষ করবেন তার পূর্বে আপনি পোনাটা হান্ড্রেড পার্সেন্ট ভালো জায়গা থেকে সংগ্রহ করবেন, লোকাল কোনো জায়গা থেকে সংগ্রহ করবেন না। এখন আসি আপনি কি ধরনের খাবার দেবেন। আপনি পোনাগুলো নেওয়ার পর যদি আমাদের কাছ থেকে প্রতিষ্ঠান থেকে পোনা নেন সেক্ষেত্রে কি ধরনের খাবার দেবেন, কতটুকু মাছকে একদম এক কেজি পর্যন্ত ওজন বানাতে আপনি কি ধরনের খাবার দেবেন, কখন কি ধরনের ট্রিটমেন্ট করবেন, কতটুকু পরিমাণের খাবার দেবেন, সেটির কিন্তু আমাদের একটি ব্যক্তিগত, আমরা আপনাদেরকে যারা মাছ চাষি আছেন আপনাদেরকে একটি বই দিয়ে দিব, সেই বই দেখে দেখে কিন্তু আপনারা খাবার দিতে পারেন।
আপনি যখন মনোসেক্স তেলাপিয়ার পোনাগুলো আপনি নার্সিং করতে যাবেন, সেক্ষেত্রে আপনার সবসময় খেয়াল রাখবেন পঁচিশ থেকে ত্রিশ শতক পুকুর যদি নার্স আপনি নার্সিংয়ের জন্য নেন সেটি সবথেকে উত্তম। পুকুর প্রস্তুত করলেন, পুকুরের জায়গা আপনি নির্ধারণ করেছেন, সঠিক পানি দিয়েছেন, এখন আপনি কি পরিমাণে খাবার দেবেন? দেখুন, আপনি যদি আঠাশ দিন বয়সের যে হরমোন ট্রিটমেন্ট করা আমাদের মাছগুলো রয়েছে, অনেকে একুশ দিনের হরমোন ট্রিটমেন্ট করা মাছ দেয়, আমরা কিন্তু আঠাশ দিন হরমোন ট্রিটমেন্ট করা মাছ দিয়ে থাকি। এটি দ্রুত বর্ধনশীল এবং দ্রুত বাড়ে। আপনারা মাছগুলো নেওয়ার পর আপনি যদি চার হাজার লেনের মাছ নিন, আপনাকে বুঝতে হবে আপনি চার হাজার লেনের মাছ অর্থাৎ এক কেজিতে যদি চার হাজার হয়, সেক্ষেত্রে আপনি আঠাশ দিন হরমোন ট্রিটমেন্ট করা মাছগুলো নেওয়ার পর মাছের বডি ওয়েটের পঁচিশ পার্সেন্ট খাবার দেবেন। আমি আবারও বলছি, মাছের বডি ওয়েটের পঁচিশ পার্সেন্ট খাবার আপনি দিবেন। তারপর আপনি মাছগুলো নেওয়ার পর এভাবে এক সপ্তাহ আপনি খাবার দেবেন পঁচিশ পার্সেন্ট প্রথম সাত দিন। তারপর আপনার যখন দ্বিতীয় সপ্তাহ চলে আসবে তখন আপনি আপনার মাছগুলো কিন্তু একটু বড় হয়ে যাবে। আমাদের কাছে এমনও আজকেও আমার একটি ফোন এসেছে, জামালপুর পাওয়ার প্ল্যান্টের তিনজন ইঞ্জিনিয়ার ভাই আমাকে ফোন দিয়ে বললেন যে দুই হাজার লেনের যে মাছগুলো আমাদের কাছ থেকে নিয়েছিল, সে দুই হাজার লেনের কথা তাদের সাথে আমাদের ছিল, কিন্তু আমাদের পোনাগুলো একটু বড় হয়, সতেরোশো পঁচাত্তর লাইনের যে মাছগুলো আমরা দিয়েছিলাম সে মাছগুলো তারা আমাকে বললেন এক সপ্তাহে পাঁচশো লেনে চলে আসছে। অতি দ্রুত বর্ধনশীল। এগুলো বানানো কথা না, আপনারা আমাদের প্রতিষ্ঠানে এসে ভিজিট করে তারপর দেখতে পারেন, বা সফল সেই সফল সেই মাছ চাষিদের গল্প যদি আপনারা জানতে চান এখানেও দেখতে পারেন, অথবা আমাদের এই চ্যানেলেও দেখতে পারেন। অবশ্যই সফলতার গল্প কিংবা ব্যর্থতার গল্প, মনোসেক্স তেলাপিয়া কিভাবে চাষ করবেন বিস্তারিত সবকিছু জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমরা এখন কথা বলি, প্রথম সপ্তাহ আপনার শেষ হলো, দ্বিতীয় সপ্তাহে আপনি কি পরিমাণে খাবার দেবেন। দ্বিতীয় সপ্তাহে আপনার মাছগুলো কিন্তু একটু বড় হয়ে গেছে, এখন আপনি বিশ পার্সেন্ট হারে খাবার দেবেন। আপনার মাছগুলো ধরুন আপনি চার হাজার লেনের মাছ নিলেন অথবা দুই হাজার লেন, ধরে নিন আপনি দুই হাজার লেনের মাছ দিয়েছেন, প্রথম সপ্তাহে আপনার যদি পাঁচশো লেনে চলে আসে তাহলে কিন্তু আপনার সেখানে মাছ হয়ে গেছে চার কেজি। প্রথমে আপনি এক কেজি নিয়েছিলেন দুই হাজার লেনে, এক সপ্তাহে খাবার দেওয়ার পর আপনার কিন্তু পাঁচশো লেনে চলে আসছে। পাঁচশো লেনে আসলে তাহলে চার কেজি হয়ে গেল না মাছ, সেক্ষেত্রে কিন্তু ওই চার কেজির বিশ পার্সেন্ট আপনাকে খাবার দিতে হবে, চার কেজির বিশ পার্সেন্ট। তৃতীয় সপ্তাহে আপনি আরও পাঁচ পার্সেন্ট কমাবেন, সেটি হলো আপনার যে মাছগুলো যে ওজনে আসবে, যত লেনে আসবে তার পনেরো পার্সেন্ট আপনি খাবার দেবেন। এভাবে চতুর্থ সপ্তাহে আপনি কতটুকু খাবার দেবেন? চতুর্থ সপ্তাহে আপনি বারো পার্সেন্ট খাবার দেবেন। আপনারা এভাবে আস্তে আস্তে খাবার কমিয়ে নিয়ে আসবেন। আপনারা যারা আমাদের প্রতিষ্ঠান থেকে মাছ নেবেন, কত লেনের মাছে কতটুকু খাবার দিতে হবে, দৈনিক কতটুকু খাবার দিতে হবে, সব কিছু এ টু জেড কিন্তু আমরা আপনাদেরকে একটি স্পেশাল একটি বই দিয়ে দেবো। সেই বই দেখে দেখে আপনারা খাওয়াতে পারবেন। অনেক মৎস্য চাষি ভাই আছেন, আপনারা কিন্তু খাবার অপচয় করেন অনেকেই।
আপনি দশ হাজার তেলাপিয়ার পোনা নিলেন, আপনি যদি পাঁচশো লেনের এক হাজার লেনের ধরে নিন এক হাজার বা দুই হাজার লেন ধরে নিন, আমরা এক হাজার লেনের আপনি দশ হাজার মাছ নিয়েছেন, দশ হাজার মাছ দশ কেজি ওজন, সেক্ষেত্রে আপনারা নেওয়ার পর কিন্তু অনেকে আছেন পাঁচ কেজি খাবার দিয়ে দেন, আপনি কিন্তু ভুল করতেছেন, আপনি হিসাবটা জানতেছেন না। সেজন্য আপনারা যারা মাছ চাষি ভাই আছেন, আপনাদের সুবিধার স্বার্থে কিন্তু আমরা ব্যক্তিগতভাবে একটি বই রয়েছে আমাদের, সেই বইটি আপনাদেরকে দেই এ টু জেড। প্রত্যেক পনেরো দিন পর পর বা সাত দিন পর পর জাল টানার পর আপনি যখন দেখবেন আপনার মাছের গ্রোথ কেমন, পাঁচ হাজার লেন না দুই হাজার লেন নাকি দুইশো লেন না একশো লেন নাকি সত্তর লেন এসে পড়ছে না একটা এক কেজি এসে পড়ছে, যে কোনো লেনের আপনি মাছ চাষ করেন না কেন, আমাদের বইটি কিন্তু আপনারা যদি আমাদের কাছ থেকে পোনা সংগ্রহ করেন আপনাকে আমরা ফ্রি দিয়ে দিচ্ছি এবং সেটি দেখে দেখে আপনি কিন্তু খাবার দিতে পারতেছেন। আপনি যদি মাছ চাষি ভাই হয়ে থাকেন, আপনাকে বলছি আপনি দেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের প্রতিষ্ঠানে আসতে পারেন।